ইসলাম নিয়ে।
উম্মু ওয়ালাদ হচ্ছে
তারা আবার বালাৎকারের সমস্ত করে।
এই যে আমি যে আমি যে এবারতটা দিয়েছি, বাংলাদেশের বা পশ্চিমবঙ্গে মোটামুটি পনেরো দশ পঁচিশ কোটি মানুষের ভেতরে হয়তো এক এক কোটি লোক পারবে কিনা ঠিক নেই এটা পড়তে, তাহলে আমার সেই জিনিস পড়ে কি লাভ?
ইয়াহিয়া সাহেব, আপনি আঠারো বছর ধরে পড়েও উত্তর দিতে পারছেন না, আর আমি একটা সিগারেট খাচ্ছি এখন, সিগারেট খেতে খেতে কথা বলছি।
আচ্ছা, এতক্ষণ তো আপনাদের, আচ্ছা শুনেন, আপনাদের বক বকানি অনেকক্ষণ শুনলাম, কিন্তু আপনারা যে এমনি বাজে মন্তব্য করতেছেন, আমি বললাম যে আমি একটু মিউটে যাই, দেখলাম যে এই হাদিসটা আসলেই কোন জায়গা থেকে সে নিয়ে আসছে। আমি হাদিসটা দেখতে চাইছিলাম মূলত, ওনাকে জিজ্ঞাসা করেন কোথা থেকে কোথায় মিলাই নিয়ে আসছে। এই জাল হাদিস নিয়ে এসে তো কিছু বুঝালে হবে না। আমাদের কাছে জাল জাল এবং সহি ধরা খায়, ঠিক আছে?
আচ্ছা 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 একটু থামেন ইয়াহিয়া সাহেব, একটু থামেন, একটু থামেন, একটু থামেন ইয়াহিয়া সাহেব, প্লিজ প্লিজ থামেন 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 থামেন।
দেখেন
আপনি আপনি আঠারো বছর আঠারো বছর যে পড়লেন হাদিস,
কথাটা বলি, দেখেন আপনি আঠারো বছর বলেন না, আমি বলতেছি আমি মাদ্রাসার লাইনে আঠারো বছর ধরে একটা শুরু থেকে যখন শেষ পর্যন্ত পড়াশোনা করে আঠারো বছর সময় লাগছে, ঠিক আছে?
আপনার কথা আপনার কথা আপনার কথা শুনেন না, আপনার কথা আপনার কথা ইউটিউবে দর্শকে দেখতেছে, আপনি নিজের মুখে স্বীকার করেছেন আঠারো বছর গবেষণা করেছেন, কেন সবাই শুনেছে।
বুঝে কথা বলি অবশ্যই।
হ্যাঁ, তাহলে আঠারো আঠারো বছর গবেষণা করার পর আঠারো বছর গবেষণা করার পর আপনি আমাকে বলেন তো, একটি হাদিস জাল না জয়ীফ না হাসান না সহি, এটার কিভাবে আমি নিরূপ নিরূপণ করব?
আঠারো আপনি আমি আপনাকে দিই, আচ্ছা এখন আসেন, আপনি যে ইবারতের কথা বললেন, আমি আসি এখন আপনার ইবারতটা পরে শোনাই। উনি বললেন যে ওনাকে যদি আমি অর্থটা জিজ্ঞাসা করি উনি অর্থ দিতে পারবেন না, উনি কোথা থেকে হয়তো তর্জমা আছে ওইটা নিয়ে এখানে দিবে। এখানে উনি যে কথাটা বললেন যে এখানে দশ পার্সেন্ট মানুষ, সত্তর পার্সেন্ট মানুষ এটার অর্থ করতে পারবে না, উল্টা পুল্টা যদি এবারত লাগায় তাহলে ওইটার উল্টা পুল্টাই অর্থ হবে।
আচ্ছা গোপাল, গোপাল একটু থামেন, একটু থামেন গোপাল, এটা হাদিস নাম্বারটা কত বলো তো একটু বের করে দিই।
তাহলে আপনি কি বলবেন যে আমি শব্দের প্রত্যেকটা শব্দের অর্থ বলি। হাদিসটা বলি, ওয়ান আমর ইবনে ওয়ান ইবনে আমর কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আচ্ছা আমি বলেছি বুলবুল মারাম, হ্যালো,
থামেন থামেন,
কাযুরাত, তোমরা বিরত থাকো।
আমি আমি মূল হাদিসটা বের করি, আমি মূল হাদিসটা বের করি, একটু দাঁড়ান। হাদিসটা কত একটু বলো তো?
বুলবুল মারাম, বুলবুল মারাম অধ্যায় দশ দণ্ডবিধি
কাযুরাত মানে হচ্ছে অশ্লীল কাজকর্ম থেকে তোমরা অশ্লীল কাযুরাত যেগুলো অনার।
বারোশো বাইশ, বুলবুল মারাম বারোশো বাইশ
বুলগুল মারাম বারোশো বাইশ
বাইশ।
বের করতেছি, একটু দাঁড়ান, এক মিনিট এক মিনিট লাগবে। হ্যাঁ, বুলগুল মারাম বারোশো বাইশ, অপরাধ প্রসঙ্গ বারোশো বাইশ, না এখানে নাই, বারোশো, হ্যাঁ দণ্ডবিধিতে আছে বারোশো বাইশে, হ্যাঁ বারোশো বাইশ পেয়ে গেছি আমি।
বললাম কি আপনারা সার্চ করলেই পাবেন, মূল কিতাব থেকে আমাকে হাদিসটা দেখান, মূল কিতাব থেকে হাদিসটা দেখাবেন,
শেষ করি, শেষ করি, একটু শেষ করি প্লিজ, প্লিজ শেষ করি, শেষ করি, শেষ করি না, শেষ করি না, দিচ্ছি তো মূল কিতাব থেকে দিচ্ছি, শেষ করি না, লাফায়েন না।
ঠিক আছে? মূল কিতাব থেকে দেখাবেন, তারপরে আমি আপনাকে হাদিসের এবারটা পড়ে শোনাবো।
হ্যাঁ,
তারপর
বুলুগুল মারাম বারোশো বাইশ, এটা টিকাতে বলা হচ্ছে ইমাম সুয়ুতি তার আল জামিউস সগীর গ্রন্থে একে সহি বলেছেন। শায়েখ আলবানী সহিউল জামে একশো উনপঞ্চাশ সিলসিলা সহিয়াতেও এটা সহি, পুনর্নিরীক্ষণ হাদিসের মান হচ্ছে সহি। এটা আমি আপনাকে আরবি সহ দিয়ে দিচ্ছি, দেখেন। আর হ্যাঁ, মূল কিতাব, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মূল কিতাব ছবি আমি আপনাকে দিচ্ছি, আমাকে মূল কিতাব বের করতে আমাকে দুই তিন মিনিট সময় লাগবে।
মূল কিতাব দিবেন, আরবি সহ দিলে হবে, মূল কিতাব দিবেন, মূল কিতাবের একটা ছবি পাঠান।
আমি আপনাকে হাদিস নাম্বার একেবারে হাদিস একা এই অ্যাপস থেকে দিলাম, আপনি একটু দেখেন তো, বাংলা হাদিস অ্যাপস, কুরআন, তাফসির, হাদিস, ইসলামিক গ্রন্থ বলে আপনি একটু চোখ দেন, যারা পাঠিয়েছে একটু পড়ে দেখান।
কোথায়? আমি তো পাইতেছি না।
আপনি পাইছেন? আপনি সিন করছেন?
গ্রুপে দিচ্ছেন?
হ্যাঁ তো গ্রুপে আপনি সিন করলেন না?
আমি তো দেখতেছি না ভাই,
গোপাল তুমি সিন করছো, ও সিন করছো, দেখো ও দেখতেছে না, তুমি দেখতেছো।
আমি দেখতেছি না, একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ দেয়া আছে তো, দেয়া আছে তো।
এ তো ইয়া,
বুলুগুল মারাম হাদিস নম্বর বারোশো বাইশ দেয়া আছে তো,
হাদিস নাম্বার
বারোশো বাইশ।
আপনি তো সিন করছেন ইয়াহিয়া সাহেব, আপনি তো একটু দেখা যাচ্ছে ইয়াহিয়া এবং গোপাল, সিন বাই ইয়াহিয়া এবং গোপাল।
আমি দেখতেই পাইতেছি না।
হাদিস অ্যারাবিক দিলাম আর দেখতে পাচ্ছে না, ও সিন করছে দেখাচ্ছ, দেখতে পাচ্ছে না বলে।
মানে আমারটা দেখতে পাচ্ছে।
এই যে এই যে ইয়া কিতাবুল হুদুদ, কিতাবুল হাদিস নম্বর বারোশো বাইশ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এখন আসেন গ্রন্থ বুলুগুল মারাম, গ্রন্থ হচ্ছে বুলুগুল মারাম, তাই না?
হ্যাঁ,
এটা আপনি
বুলুগুল মারাম হচ্ছে সেই গ্রন্থ যেই গ্রন্থে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিসগুলো চলে এসেছে। এই হাদিস নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না, সহিহ বুখারী সহিহ মুসলিম হাদিস নিয়ে।
আচ্ছা আচ্ছা বলতে পারছেন আমাকে মূল হাদিস সব কিতাব তো আর সবাই পড়ে না, ঠিক আছে? বুলুগুল মারাম আমি আজকে নামটা শুনলাম, ঠিক আছে? আপনি এটার তো
আঠারো বছর পড়াশোনা করে আপনি বুলুগুল মারামের নাম শুনেন নাই? আঠারো বছর পড়াশোনা করে বুলুগুল মারামের নাম শুনেন নাই? অদ্ভুত। ভাই
বুলুগুল মারামের নাম শুনলেন?
ভাই কার ওখানে গান আসে, গানটা অফ করেন, গানটা অফ করেন প্লিজ। ভাইয়া গানটা অফ করেন। ইয়াহিয়া সাহেব থেকে গান আসতেছে?
এটা
করতে পারতাছি না।
গান বাজার বন্ধ করে।
হ্যাঁ, ঠিক আছে এখন।
হুম, ইয়াহিয়া সাহেব, বুলুগুল মারাম হচ্ছে সেই গ্রন্থ, বুলুগুল মারাম হচ্ছে,
জি জি এখন বলেন। হ্যাঁ, বুলুগুল মারামের ভিতরেও তো আবার রেফার দেওয়া আছে যে বুখারী শরীফের অমুক নম্বর হাদিস, অত নম্বর আছে, অমুক অধ্যায়ের, সেটা তো আছে, দেওয়া তো আছে, একটু ওইটা বলেন।
সেটা তো আমি আপনাকে দিয়ে দিয়েছি, এ দেখেন।
এটা তো বুলুগুল মারাম ওই কিতাবেরই কিতাবুল হুদুদের ভিতরে বারোশো বারো বারোশো বাইশ নম্বর হাদিসটা দিচ্ছেন।
এখন আপনি এই হাদিসটা নিয়ে আপনার কি সমস্যা সেটা আমাকে বলতে হবে, এটা সমস্যাটা কি? এটাকে আপনি,
আমার কোনো সমস্যা, আপনি আমি আপনাদের সমস্যার কথা বলি, আপনারা অর্থ জানতে চাইছেন, আমি অর্থ এবারত বলতে চাইছি, এবারত বলতে চাইছি, অর্থ বলতে চাইছি, আমি অর্থ বলি শোনেন।
আমি আপনার, আপনি শুনেন, আপনি আঠারো বছর পড়ছেন, আঠারো এরাবত দিয়ে দিছি, এই দেখেন, থামেন। ইমাম সুয়ুতি তার আল জামিউস সগীর একশো পঁচাত্তর গ্রন্থে একে সহি বলেছেন। শায়েখ আলবানী সহিউল জামি একশো উনপঞ্চাশ, সিলসিলা সহিয়া ছয়শো তেষট্টি, বর্ণনাকারী আবদুল্লাহ ইবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পুনর্নিরীক্ষণ করা হয়েছে, হাদিসের মান সহি লেখা আছে। এখন এই হাদিসে সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে সেটা আপনি দলিল দিয়ে প্রমাণ করেন হাদিসে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটু দেখতেছি। আমার শুধু এবারতের মানে তর্জমা করতে বলা হয়েছে, ঠিক আছে?
করেন, তর্জমা করেন,
আচ্ছা, মূল এবারতটা দিন। আচ্ছা, আপনাদের রাবি রাবির নামগুলো দেন, মানে এই হাদিসটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাইছে, রাবির নামগুলো দেন। আমি রাবির নাম শুনেই তো বলতে পারবো যে এই হাদিসটা ঠেকা রাবিরা বয়ান করছে নাকি জয়ীফ দলিল, মানে দলিলটা জয়ীফ নাকি কবি, কোনটা আমি একটু দেখতে চাই। আমি রাবিকে একটু দেখব, কারণ আমার বুলুগুল মারাম এই কিতাব সম্পর্কে জানা নাই, সেজন্য আমি রাবির নাম জানতে চাইতেছি। আর আমাকে বলা হয়েছে এবারত পড়ার পর সেটা তর্জমা করা, আমি তর্জমা করে দিব, কোনো সমস্যা নাই। আমি আগে হাদিসটা কি ছিল সেটা জানার জন্য আমি একটু সময়টা নিয়েছিলাম যে এটা কোন রাবি থেকে বর্ণনা হয়েছে। আমাদের হাদিস গ্রন্থের ভিতরে নিষেধ আছে, কোনো হাদিস যদি সরাসরি শোনা হয় সেটা বর্ণনা করতে না, আগে দেখা যে কোন কোন রাবি থেকে এটা বর্ণনা হয়েছে। যদি আমাকে রাবির নামগুলো উল্লেখ করে দেন তাহলে একটু ভালো হয়।
ওমর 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 বর্ণনা করেছে।
না, ওমর, হযরত ওমর পর্যন্ত পৌঁছার জন্য কোন মানে ওনার ওনার থেকে কে বয়ান করছেন, তার থেকে কে বয়ান করছেন, এই পর্যন্ত আমাদের পর্যন্ত কিভাবে পৌঁছলো, এটা একটু যদি দলিল দেন তাহলে ভালো হয়। প্রত্যেকটা হাদিস তো এমনই এমনই আছে। আপনি বুখারী শরীফ খোলেন, দেখবেন
বুঝিন।
হ্যাঁ, আমি যেমন একটা কথা বলি, উদাহরণ দিচ্ছি, যেমন আমার মারফত তুমি এই যে জানতে পারলে, তাই বলে কি আমার নামটা উঠান থাকলে আমি তো বুঝলাম না।
ওখানে প্রত্যেকটা। না, এটা তো আমি বুঝতে পারছি না, আপনি আপনার কথা বলবেন কেন? আমাদের তাবিন, তাবে তাবিন, আইম্মাই মুস্তাহিদিন, এই পর্যন্ত আপনি দলিল দিলেই হবে।
এখানে কি দলিল দিতাম? ইবনু ওমর হতে বর্ণিত, রাসূলুল্লাহ।
উনি তো সাহাবী, তারপরে তাবিন আসছে না, তাবি আছে, তাবে তাবি, তার থেকে তারপরে তাবি, এইভাবে এক পর এক আসছে না।
আচ্ছা, এগুলো তো এগুলো তো আপনার আগে আপনার আগে যাচাই বাছাই করে তো সহি সনদ, মানে সহি নির্ণয়টা দিল।
এই তো এই তো আপনার কথার মাধ্যমে আপনি নিজে ধরা খাইলেন।
তারপরে
যদি একটা হাদিস বর্ণনা করতে চান তাহলে রাবির নাম সহকারে দিবেন। মানে এটা মূল, এটা সব ক্ষেত্রে না, যখন বাহাস চলে, বাহাস চলা অবস্থায় আপনি রাবির নাম সহকারে দিবেন, তাহলে ভালো হবে।
তার মানে শুনেন, এটা হচ্ছে আপনি না পারার কারণে, আপনি তো পড়েন নাই।
এটা আপনি যেখানেই যান। না না, আমার না পারার কারণে কি, এটা আপনার না পারার কারণে।
শুনেন, আমার কেন এখানে তো তার মানে তার মানে তার মানে শুনেন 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 আপনার থেকে দ্বিগুণ না দশ গুণ বেশি ভাবে কথা বলতে পারি।
এই হাদিসটা আমি দিই নাই, আপনি দিচ্ছেন হাদিসটা। আপনি, আমার তো কথা ছিল হাদিসটা এইভাবে বলবো আর বর্ণনা দিব।
বাহাস আপনি কয়টা করছেন? আমার বাহাসের সংখ্যা আড়াই হাজার পার।
আমি বাহাস করি নাই, আপনি যে তর্ক বিতর্ক
হ্যাঁ, বাহাস করেন নাই সেজন্য আপনি জানেন না, বুলুগুল মারামের নাম শুনেন নাই। এখন কথা হচ্ছে যে আমি কি আমি কি ইয়াহিয়ার আমি কি ইয়াহিয়ার কথা শুনবো, নাকি আমি ইমাম সুয়ুতি যে হাদিসটিকে সহি বলেছে, ইমাম আলবানি যে হাদিস,
আমি এইভাবে কোনোদিন এখন এটা ইমাম সুয়ুতি বলছে নাকি কে বলছে আমি তো সঠিক বলতে পারতেছি না। আপনি তো দিচ্ছেন এটা অনলাইন থেকে দিচ্ছেন। সুয়ুতির যে মূল কিতাব, কিতাবুল, আপনি যে বললেন বুলুগুল মারাম, সেই কিতাবটা মূল কিতাব দেখান, সেটা যদি পারেন তাহলে কাজ করেন। এই সমস্ত চটি বই দিয়া, মানে চটি মুটি এগুলো দিয়ে কোনো বাহাস চলে না।
দর্শক শ্রোতা উনি হাদিস অ্যাপসকে চটিবয় বলছে।
আপনি এটা অগ্রহণযোগ্য বাহাসের নিয়ম শোনেন, আপনি বাহাস করতে পারেন অনেক দীর্ঘদিন যাবত, আপনি বাহাসের নিয়ম জানেন না।
দর্শক শ্রোতা দর্শক শ্রোতা উনি হাদিস।
বাহাসের নিয়ম হলো আপনি যেখানে যেই দলিল দিতে হবে সেই দলিলের সম্পর্কে আপনার পরিপূর্ণ দলিল ওটা পরিপূর্ণ হওয়া লাগবে। হাদিসের সম্পর্কে হচ্ছে কোন রাবি থেকে কোন রাবি বর্ণনা করছেন সেইটা পরিপূর্ণ দিতে হবে, এবং আমাদের নবী পর্যন্ত এই হাদিসটা কিভাবে বর্ণনা হচ্ছে সেটা বর্ণনা করতে হবে, তারপর হাদিসের দলিল দিতে হবে। আপনি যদি আমাকে বলেন।